তিনটি চিহ্ন দেখলে বুঝবেন আল্লাহ রব্বুল আলামিন আপনার উপর সন্তুষ্ট। আল্লাহ রব্বুল আলামিন যে বান্দাদের উপর সন্তুষ্ট হবেন তারা অবভিয়াসলি জান্নাতে যাবে। আল্লাহ আমাদের উপর সন্তুষ্ট কিনা এটা আমরা কিভাবে বুঝবো? তিনটি চিহ্ন যদি আমাদের নিজেদের মধ্যে থাকে তাহলে আমরা বুঝবো আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর সন্তুষ্ট হয়ে গিয়েছেন। তার মধ্যে নাম্বার 1 যে চিহ্নটা সেটা হচ্ছে ইবাদতের মধ্যে যদি আমরা অনেক স্বাদ পাই তাহলে বুঝে নেবেন আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর সন্তুষ্ট আছেন। আপনি ইবাদত করছেন, নামাজ, রোজা, হজ, যাকাত, যে ইবাদতই করেন না কেন, যদি এটাতে স্বাদ অনুভব করেন, তৃপ্তি অনুভব করেন, একটা প্রশান্তি যদি আপনার হৃদয়ে আপনি অনুভব করেন, আপনি বুঝে নেবেন আল্লাহ রব্বুল আলামিন আপনার উপর সন্তুষ্ট। ইবনে কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন, পাপের শাস্তি হলো আল্লাহ রাব্বুল আলামিন কোনো ব্যক্তি যখন পাপ করে ওই ব্যক্তির মধ্য থেকে ইবাদতের স্বাদ আল্লাহ রাব্বুল আলামিন উঠিয়ে নেয়। মানে কোনো ব্যক্তি যখন পাপ করে সে যে ইবাদতই করে কোনো স্বাদ সে ইবাদতের মধ্যে পায় না, এটা হচ্ছে পাপের শাস্তি। অপরদিকে আল্লাহ রাব্বুল আলামিন কোনো বান্দাকে যখন ভালোবাসেন, কোনো বান্দার উপর যখন আল্লাহ সন্তুষ্ট থাকেন, তখন ওই বান্দা ইবাদত করলে ইবাদতের মধ্যে মজা পায়, তৃপ্তি পায়। তার মানে নাম্বার 1 হচ্ছে ইবাদতে আপনি স্বাদ পাবেন। নাম্বার 2 হচ্ছে মানুষ যদি আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে তাহলে বুঝে নেবেন আর সে আজিমের মালিক আল্লাহ আপনাকে ভালোবাসে। এর একটা হাদিস রয়েছে যে হাদিসটা অনেক বেশি প্রসিদ্ধ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটি খুব চমৎকারভাবে সাহাবা একরামের সামনে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাঝে ঘোষণা দিয়ে দেন, ও ফেরেশতারা, আমি অমুক বান্দাকে ভালোবাসি। এরপরে ফেরেশতারা ওই বান্দার ভালোবাসার কথা সমস্ত আসমানবাসীর মধ্যে ছড়িয়ে দেয়। ফেরেশতারা জানায় আল্লাহ রাব্বুল আলামিন অমুক ব্যক্তিকে ভালোবাসেন, তোমরাও অমুক ব্যক্তিকে ভালোবাসো। পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মোমেন মোমিনাতের হৃদয়ে ওই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসা ঢুকিয়ে দেয়। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ যখন কোনো ব্যক্তিকে ভালোবাসেন তখন ওই ব্যক্তির ভালোবাসা অটোমেটিক্যালি মানুষের অন্তরে আল্লাহ রাব্বুল আলামিন গেঁথে দেয়। সুতরাং আপনাকে যদি মানুষ নিঃস্বার্থভাবে, কোনো স্বার্থ ছাড়া যদি আপনার বিপদে পাশে দাঁড়ায়, আপনাকে ভালোবাসে, আপনার জন্য শুভাকাঙ্ক্ষী হয়, বুঝে নেবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর সন্তুষ্ট আছেন। কারণ ভালোবাসা পৃথিবীর কোনো মানুষ তৈরি করতে পারে না, এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের দান। আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনার উপর সন্তুষ্ট থাকবেন তখনই মানুষের মধ্যে আপনার জন্য ভালোবাসা তৈরি করে দিবেন। নাম্বার 3 হচ্ছে যে জিনিসটা দেখলে আপনি বুঝবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর সন্তুষ্ট আছেন, সেটা হচ্ছে পাপ কাজ করতে যদি আপনার অনেক ভয় লাগে। দেখেন, পাপ কাজ কিন্তু সবাই করে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে জানিয়েছেন, কুল্লু বানি আদম খত্তাউন ওয়া খায়রুল খত্তাইন আত-তাওয়াবুন। সব আদম সন্তান পাপ করে, তবে তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি পাপ করার পর তওবা করে। এবং কি পাপ কাজে যদি আপনার ভয় লাগে, এই ধরনের যুবকদের মধ্যে যদি এই ক্যারেক্টার থাকে, তাদেরকে কিন্তু আল্লাহ আরশের আজিমের ছায়ার নিচে ছায়া দান করবেন। কিয়ামতের এই কঠিন ময়দানে ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লু, যেদিন কোনো ছায়া থাকবে না, ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন ওই ধরনের ব্যক্তিদেরকে আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। যে দুই ধরনের যুবক যারা পাপ কাজের দিকে যখন যায়, কোনো বেগানা নারী যখন তাদেরকে পাপ কাজের অফার করে, তখন ওই যুবক একটা জবাব দেয়। কোনো বেগানা নারী যখন কোনো যুবককে বলে আসো জেনা করি, হারাম কাজ করি, কিন্তু কোনো যুবক যদি আল্লাহর ভয়ে, পাপের ভয়ে যদি বলে ইন্নী আখাফুল্লাহ, এটা আমি করতে পারবো না, কারণ আমি আমার আল্লাহরে ভয় পাই, আমি আমার আল্লাহকে ভয় পাই, এইটা যদি কোনো যুবক চিন্তা করে পাপ থেকে মুক্ত থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। সুতরাং পাপ কাজ যদি আপনার ঘৃণা লাগে, পাপ কাজ যদি আপনার ভয় লাগে, পাপ হয়ে যেতে পারে, কিন্তু এই পাপ কাজটা যদি আপনি ভয় করেন, এরকম মনে যদি ফিলিংস আসে, তাহলে বুঝবেন আল্লাহ আপনার উপর সন্তুষ্ট আছে। আল্লাহ চান না আপনি পাপ কাজের মধ্যে জড়িয়ে যান। সুতরাং আমাদের উচিত এই গুণগুলা, এই ক্যারেক্টারিস্টিক্সগুলা নিজের মধ্যে আছে কিনা একটু যাচাই করা। যদি এগুলো না থাকে তাহলে আমাদের বেশি বেশি ইবাদতে মনোযোগ দেওয়া উচিত এবং যে আমলগুলোর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয় ওই আমলগুলো আমাদের করা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।